আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। যুবদলের নামে ফেক কমিটি ছড়িয়ে পড়েছে। জাতীয়তাবাদী যুবদলের আংশিক কমিটি দেওয়ার একদিন পরেই সংশোধিত কমিটির নামে সংগঠনটির আরও একটি কমিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে বিএনপি বলছে এটা একটি ফেক কমিটি। যুবদলের এই আসল ও ফেক কমিটি নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়েছে অনেকেই। এরপর জানিয়ে দিব, চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী। 3 দিনের চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর লি কিয়াংয়ের আমন্ত্রণে সে দেশে সফরে গিয়েছিলেন তিনি। জানিয়ে দিব, আওয়ামী লীগ নেতা এবং তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা। মানিকগঞ্জের সিংগাইর উপজেলা সাধারণ সম্পাদক শহীদুর রহমান বিপি শহীদ এবং তার স্ত্রী নার্গিস আক্তারের বিরুদ্ধে 3,48,22,000 টাকার মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এদিকে পরকীয়া কাণ্ডে গণধোলাই খা সেই স্বেচ্ছাসেবক লীগ নেতা বহিষ্কার। পরকীয়া প্রেমিকের সঙ্গে দেখা করতে গিয়ে ফরিদপুরের সালথায় গ্রামবাসীর হাতে গণধোলাই খাওয়া সেই স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ সবুজ সর্দার দলীয় পদ থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত সবুজ সর্দার ফরিদপুরের সালথা উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি ছিলেন। এদিকে প্রভাবশালীদের অবরোধ, সাঁতার কেটে যাতায়াত করেন বৃদ্ধ এন্তাজ আলী। এন্তাজ আলীর বয়স ৬৫ বছর। গায়ের কাপড় খুলে এক হাত উঁচিয়ে বুক পানির ভেতর দিয়ে হেঁটে বাড়ি যান তিনি। দেখে না কেউ, মনে করবে বন্যার পানির কারণে হয়তো এই অবস্থা, কিন্তু বাস্তবতা ভিন্ন। প্রভাবশালীরা তার বাড়ির আশেপাশে তাদের জমিতে বেড়া দিয়ে রেখেছে, এ কারণেই তার পুকুর সাঁতরিয়ে বাড়িতে যাওয়া আসা করতে হয়। এমনই ভুক্তভোগী হয়েছেন তিনি। ভুক্তভোগী এন্তাজ আলীর অভিযোগ, প্রভাবশালীরা গত ৩ মাস ধরে তার পরিবারকে অবরুদ্ধ করে রেখেছে। বাড়ি থেকে বের না হতে পেরে তিনি সাঁতার কেটে কখনো বা কলার ভেওয়ায় চড়ে বা নৌকাতে করে তিনি বাড়ির পাশের পুকুর পাড়ি দিয়ে তারপর রাস্তায় বের হন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলের কট্টরপন্থী নেতানিয়াহু সরকারের টাকা নেয়ার গোপন নথি ফাঁস। বারবার বিতর্কের জন্ম দিয়েছেন ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনজামিন নেতানিয়াহু সরকার। তিনি এবার কাতার থেকে গোপনে টাকা ধার নিয়ে দখলদার ইসরায়েলি বাহিনী এবার গাজায় হামলা শুরু করেছে, এমন একটি নথি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের একটি সংস্থা। এবার কি নেতানিয়াহু সরকার ধরা পড়ে গেলেন? জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
যুবদলের নামে ফেক কমিটি ছড়িয়ে পড়েছে। জাতীয়তাবাদী যুবদলের আংশিক কমিটি দেওয়ার একদিন পরই সংশোধিত কমিটির নামে সংগঠনটি আরও একটি কমিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে বিএনপি বলছে একটি ফেক কমিটি। যুবদলের এই আসল এবং ফেক কমিটি নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়েছেন অনেকেই। বুধবার 10 জুলাই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত দলের প্যাডে 7 সদস্য বিশিষ্ট এই ফেক কমিটি বিজ্ঞপ্তি আকারে ছড়িয়ে পড়েছে। এই ফেক কমিটিতে যুবদলের বিগত কমিটি টুকু মুন্না সিনিয়র সহ-সভাপতি, মামুন হাসানকে সভাপতি এবং অপর সহসভাপতি নুরুল ইসলাম নয়নকে সাধারণ সম্পাদক করা হয়েছে। এছাড়াও SM জাহাঙ্গীরকে সিনিয়র সহসভাপতি, রেজাউল করিম পলককে ১ নম্বর সহসভাপতি এবং ইসাক সরকারকে ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক, আকরামুল হাসান মিন্টুকে সাংগঠনিক সম্পাদক এবং নুরুল ইসলাম সোহেলকে দপ্তর সম্পাদক করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এটা একটা ভুয়া কমিটি, তার স্বাক্ষর স্ক্যান করে তার অজ্ঞাতসারে এটি করা হয়েছে, যা সঠিক নয়। এ সময় তিনি বলেন, কোনো প্রকার বিভ্রান্ত না হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, গত ৯ জুলাই তার স্বাক্ষরে ৬ সদস্যের যে আংশিক কমিটি দেওয়া হয়েছে সেটাই যুবদলের প্রকৃত কমিটি। প্রসঙ্গত, গত মঙ্গলবার রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তি বিলুপ্তির ২৫ দিনের মাথায় জাতীয়তাবাদী যুবদলের ৬ সদস্যের নতুন আংশিক কেন্দ্রীয় কমিটি ঘোষণা করে বিএনপি। সেখানে সভাপতি হয়েছে আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক করা হয়েছে নুরুল ইসলাম নয়নকে। মুন্না বিলুপ্ত কমিটি টুকু মুন্না সাধারণ সম্পাদক এবং নয়ন সহসভাপতি ছিলেন। নতুন আংশিক কমিটির অন্য সদস্যরা হলেন সিনিয়র সহসভাপতি রেজাউল করিম পল, ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন তারেক, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল এবং দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল। চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী। ৩ দিনের চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের আমন্ত্রণে সেদেশে সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী এবং তার সফরসঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইট বিজি 1704 বুধবার ১০ জুলাই দিবাগত রাত ১২টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এর আগে ফ্লাইটটি চীনের স্থানীয় সময় রাত ১০টা ৫ মিনিটে বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে আসে। বেইজিংয়ের প্রধানমন্ত্রী ৮ থেকে ১০ জুলাই পর্যন্ত অবস্থানকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন এবং প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে প্রতিনিধি পর্যায়ে দ্বিপক্ষীয় বৈঠকসহ বিভিন্ন অনুষ্ঠানাদি সম্পন্ন করেন। সফর শেষের দিন ১০ জুলাই বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং চীনের প্রধানমন্ত্রীর মধ্যে একটি প্রতিনিধি পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠকের পর দুই দেশের ২১টি সমঝোতা স্মারক MOU স্বাক্ষর করে এবং ৭টি প্রকল্পের ঘোষণা দেয়। প্রধানমন্ত্রী এর আগে এদিন সকালে গ্রেট হল অব the পিপলে পৌঁছালে তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। Great hall of the people প্রাঙ্গণে প্রধানমন্ত্রীর আগমনে চীনের প্রধানমন্ত্রী তাকে স্বাগত জানান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোমবার বিকেলে বেইজিং পৌঁছেছেন। আওয়ামী লীগ নেতা এবং তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা। মানিকগঞ্জের সিংগাইর উপজেলা সাধারণ সম্পাদক শহীদুর রহমান বিপি শহীদ এবং তার স্ত্রী নার্গিস আক্তারের বিরুদ্ধে ৩,৪৮,২২,০০০ টাকার মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মঙ্গলবার ৯ জুলাই দুদকের সহকারী পরিচালক আলামিন দুদকের সমন্বিত জেলা কার্যালয় ১ ঢাকা ১-এর বিরুদ্ধে পৃথক দুইটি মামলা দায়ের করেন। বুধবার ১০ জুলাই বিষয়টি নিশ্চিত করে মামলার বাদী দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক আলামিন। জানা যায়, শহীদুর রহমান ভিপি শহীদ সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের প্রয়াত স্বামীর ভাগ্নে এবং তার স্ত্রী নার্গিস আক্তার জেলা বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক। মামলা সূত্র থেকে জানা গেছে, শহীদুর রহমানের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল তিনি জ্ঞাত আয় বহির্ভূত ৫৫,৭২,০০০ টাকা সম্পদ অর্জন করে ভোগ দখলে রেখেছেন, যা দুদক আইন ২০২৪ ২৭/১ ধারায় অপরাধ। এজাহার সূত্র থেকে জানা যায়, গত ২০২১ সালের ১৯ জানুয়ারি দুদকের দাখিল করা সম্পদের বিবরণীতে তার নামে ২,৭৪,০০,৫৩৮ টাকার স্থাবর সম্পদ এবং ৬১,৫৪,৮৪০ টাকার অস্থাবর সম্পত্তি সহ মোট ৩,৬৬,৩২,১৪২ টাকা স্বামীর জ্ঞাত আয় বহির্ভূত আয়কে বৈধতা দিতে তিনি সহযোগিতা করেছেন। তিনি জ্ঞাত আয় বহির্ভূতভাবে ২,৯২,৫০,০০০ টাকা সম্পদ অর্জন করে ভোগদখলে রেখেছেন, যা দুদক আইন ২০২৪-এর ২৭/১ ধারায় অপরাধ। তার এ সম্পদের মধ্যে দুদকে দাখিল করা সম্পদ বিবরণীতে ৩০,৭৮,০০০ টাকা সম্পদের তথ্য গোপন করেছেন, যা দুদক আইন ২০০৪-এর ২৬/২ ধারা এবং দণ্ডবিধি ১০৯ ধারায় অপরাধ। দুদকের অনুসন্ধান থেকে জানা গেছে, নার্গিস আক্তার একজন গৃহিণী, তার নিজের কোনো আয়ের উৎস নেই, তিনি স্বামীর আয়ের উপরে নির্ভরশীল। অথচ এত টাকা তিনি কোথায় পেলেন? নেতানিয়াহুর টাকা নেওয়ার গোপন নথি ফাঁস। বারবার বিতর্কের জন্ম দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনজামিন কট্টরপন্থী ইহুদিবাদী নেতানিয়াহু সরকার। ক্ষমতায় টিকে থাকতে হেন কোনো কাজ নেই যা তিনি করেননি। তবে এবার তার থলের বিড়াল বেরিয়ে এসেছে। যুক্তরাজ্য ভিত্তিক এবং যুক্তরাষ্ট্র ভিত্তিক অলাভজনক একটি গবেষণা সংস্থা ফাঁস করা গোপন তথ্য বলছে, মধ্যপ্রাচ্যের একটি দেশের কাছ থেকে তিনি টাকা নিয়েছেন, অর্থাৎ নেতানিয়াহু টাকা নিয়ে অস্ত্র কিনেছেন। গত ১২ বছরে অন্তত দুইবার ওই দেশ থেকে নেতানিয়াহু টাকা নিয়েছেন।
গাজা যুদ্ধে উল্লেখযোগ্য সাফল্যের দেখা পায়নি ইসরায়েল। এরই মধ্যে চাঞ্চল্যকর কিছু নথি প্রকাশ করেছে Middle East Media Research Institute MEMRI. যুক্তরাষ্ট্রভিত্তিক এই সংস্থার প্রতিষ্ঠাতা ইসরায়েলের সাবেক একজন গোয়েন্দা। মেমোরি বলছে, অন্তত দুইবার কাতারের কাছ থেকে নেতানিয়াহু সরকার টাকার নিয়েছেন। রেভেন প্রজেক্টের আওতায় এসব নথি ফাঁস করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে জেরুজালেম পোস্ট। বিশ্বজুড়ে রাজনৈতিক এবং সামরিক নেতাদের সঙ্গে কাতার কিভাবে আর্থিকভাবে সম্পৃক্ত সেটি খুঁজে বের করতে এই রেভেন প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, কাতারের প্রতিদ্বন্দ্বী প্রতিবেশী সংযুক্ত আরব আমিরাতের হয়ে কাজ করা এনএসএর সাবেক একজন এজেন্টের ফাঁস করা নথির সূত্র ধরেই এমন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। ফাঁস হওয়া নথিতে 2012 সালে টপ সিক্রেট চিঠিতেও রয়েছে একটি। কাতারের তৎকালীন প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী শেখ হামাদ বিন জসিম আল থানি দেশটির সে সময় অর্থমন্ত্রী ইউসুফ হোসাইনের কামালকে একটি চিঠি লিখেছেন। তিনি নেতানিয়াহুকে $5 কোটি দিতে কামালকে কাতারের আমির শেখ হামাদ বিন খলিফা আল থানির সিদ্ধান্তের কথা জানান। একই বছর কামাল আরেকটি চিঠি জানান, ওই টাকা নেতানিয়াহুকে নগদ দেওয়া হয়েছে। ওয়ার্ল্ড ভিশন অর্গানাইজেশনের মাধ্যমে অনুষ্ঠিত নেতানিয়াহুর ব্যাংকে টাকা ট্রান্সফারের চেষ্টা চালিয়েছিল কাতার। জর্ডানে সিরিয়ার নথি অনুযায়ী আম্মানে এইচএসবি ব্যাংককে এই তহবিল ট্রান্সফার না করার নির্দেশ দিয়েছিল জর্ডানের কর্তৃপক্ষ। তাদের যুক্তি ছিল, সন্দেহভাজন সংগঠনকে দেওয়ার উদ্দেশ্যেই ওই টাকা ট্রান্সফার করা হচ্ছিল। পরে জর্ডানের ওই নথি প্রকাশেরও ঘোষণা দিয়েছিল মেমোরি। প্রকাশিত নথি অনুযায়ী নেতানিয়াহু এবং অবিগডর লিবারম্যানের নির্বাচনী প্রচারণার জন্য কোটি কোটি টাকা দিয়েছে কাতার। মেমোরি প্রিন্টেড এবং প্রতিষ্ঠা ইয়াগাল কারমন বলেছেন, ইসরায়েল পশ্চিমাদের শত্রু কাতারের উপর গবেষণা চালিয়ে এমন তথ্য পেয়েছি আমরা। মেমোরি ফাঁস হওয়া নথি অনুযায়ী কাতারকে অর্থ দিয়েছে ইসরায়েলও। তবে এসব নথি প্রকাশের পরও মেমোরি বলছে, নেতানিয়াহু যে টাকা দিয়েছেন এটা প্রমাণিত নয়।